কেমন মেয়ে নিবা?
শিক্ষিত, চুল বিরাট বিরাট, পোলাও ভাত, গরুর গোস্ত।
কি খাইতে দিবানি?
এই আমি প্রতীক বয়েজের পোলা, আমি থাকি কুষ্টিয়া লাহিনী বটতলা, আমার মাথা থাকে চড়া।
জেলখানা যেরকম আমরা বন্দি একটা পাখিকে যেভাবে বন্দি করে রাখে, তার চেয়ে বেশি খারাপ লাগবে। কারণ মানুষ সব কিছু বন্দি করে রাখা যায়, মানুষ বন্দি করে রাখা যায় না।
মানুষের মন কভু সচেতন, কভু অচেতন। এই মনের খবরই বা পেয়েছে কতজন? মানবদেহেই মনের বাস, আর এই মন যখন চলে যায় নিয়ন্ত্রণের বাইরে, হয়ে পড়ে অসুস্থ, তখনই মানুষ তাকে আখ্যায়িত করে পাগল রূপে। তারপরে অসুস্থ মনের সে মানুষের স্থান হয় পাবনার বিশেষায়িত মানসিক হাসপাতালে। আর এই হাসপাতাল নিয়েই আমাদের সবার মনেই রয়েছে হাজারো জল্পনা কল্পনা। তাই পাবনা মেন্টাল হাসপাতালের জানা অজানা বিভিন্ন তথ্য নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও। বাংলাদেশের বৃহত্তর পাবনা জেলার হেমায়েতপুরে অবস্থিত বিশেষায়িত মানসিক হাসপাতালটি উনিশশো সাতান্ন সালে প্রাতিষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। তৎকালীন পাবনা জেলার civil surgeon doctor Mohammad Hossain Ganguly এই হাসপাতালটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা লগ্নে পাবনা শহরের শীতলাই জমিদার বাড়িতে এই হাসপাতালটির কার্যক্রম শুরু হলেও উনিশশো উনষাট সালে হেমায়েতপুরে তা স্থানান্তরিত হয়। এই হাসপাতালটি একশো এগারো দশমিক পঁচিশ একর জমির উপরে অবস্থিত ছিল। পরবর্তীতে তিরিশ একর জমি পাবনা মেডিকেল কলেজকে হস্তান্তর করে এই বিশেষায়িত হাসপাতাল। হাসপাতালটিতে বহির্বিভাগ, প্রশাসনিক ভবন, ওষুধ সংরক্ষণ ভবন, আবাসিক ভবন, কটেজ ইত্যাদি মিলিয়ে সর্বমোট তিপ্পান্নটি ভবন রয়েছে। উনিশশো উনষাট সালে নির্মিত অনেক ভবন এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই হাসপাতাল চত্বরে। কোনো এক সময় এই ভবনই রোগীদের চিৎকার ও আহাজারিতে প্রকম্পিত হতো, আর এখন এখানে বইছে চুপচাপ নীরবতা। দিন দিন মানসিক সমস্যার রোগী বেড়ে চলেছে আমাদের সমাজে। কেন বাড়ছে এই সমস্যা আর কিভাবেই বা চিকিৎসা করা হয় এই মানসিক হাসপাতালে, এই প্রশ্নের জবাবে ডাক্তার মাসুদ রানা সরকার জানান, মানসিক রোগে আক্রান্ত হওয়ার নির্দিষ্ট কোনো লক্ষণ নেই, তবে এক এক রোগীর এক এক ধরনের লক্ষণ চিকিৎসকদের কাছে দৃশ্যমান হয়। রোগীদের হিস্ট্রি পর্যবেক্ষণ করে দেখা যায় তাদের বেশিরভাগেরই বংশের পূর্বপুরুষদের কারো না কারো মানসিক রোগ ছিল, ফলে এটিকে অনেকটা বংশগত রোগ হিসেবে ভাবেন তারা।
এছাড়াও দুশ্চিন্তা, বড় ধরনের কোনো মানসিক আঘাত, আর্থিক সমস্যা থেকেও মানুষ মানসিকভাবে রোগাগ্রস্ত হয়। দীর্ঘদিন এই ধরনের সমস্যা ভোগা মানুষ একসময় মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। তিনি আরও বলেন, এখানে যেসব রোগী ভর্তি করা হয় তাদের বেশিরভাগের মধ্যেই রয়েছে সন্দেহ প্রবণতা। তারা অনেকেই ওষুধের সন্দেহ করে, কাছের মানুষদেরকে সন্দেহ করে বসে, শত্রু মনে করে ফেলে অনেককে, গায়েবী আওয়াজও শোনে, হঠাৎ করেই হিংসাত্মক হয়ে ওঠে, নিজের ক্ষতি করার চেষ্টা করে, আশেপাশের মানুষের ওপর চড়াও হয়ে মারতে যায়। আবার কিছু রোগী আছে যারা নেগেটিভ মুভমেন্টের, তারা কারো সাথে কথা বলে না, চুপ করে থাকে, কেউ কিছু জিজ্ঞেস করলে শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। এছাড়াও তিনি জানান, বহির্বিভাগে মোটা দাগে রোগী আসে মাথা ব্যথা নিয়ে, আর এই মাথা ব্যথার প্রধান কারণ হচ্ছে মানসিক চাপ। দুশ্চিন্তার কারণে কেউ যদি দীর্ঘদিন মানসিক চাপে থাকে তাদের এমন মাথা ব্যথা হতে পারে। এছাড়াও তাদের শরীরে নানা ধরনের আলামত লক্ষ্য করা যায়। তারপরে তাদের ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় মূলত তারা ডিপ্রেশনে ভুগছেন। এমন তীব্র মানসিক চাপে থাকা রোগী এক পর্যায়ে পাগল হয়ে যান। প্রাথমিক পর্যায়ে ষাট শয্যা নিয়ে যাত্রা শুরু করেছিল এই বিশেষায়িত হাসপাতাল। উনিশশো ছেষট্টি সালে প্রথম দফায় শয্যা সংখ্যা বাড়িয়ে দেড়শো করা হয় এবং পরে তা দুইশোতে উত্তীর্ণ করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে শেষ দফায় পাঁচশো শয্যায় উন্নীত করা হয় এই হাসপাতালটিকে। বর্তমানে এই হাসপাতালটিতে মোট উনিশটি ওয়ার্ড রয়েছে, যার মধ্যে পাঁচটি নারী রোগীদের জন্য বরাদ্দ আর বাকি চোদ্দটি ওয়ার্ডে পুরুষ রোগী ভর্তি আছেন। উনিশশো সাতান্ন সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এই হাসপাতালে আবাসিক রোগী ভর্তি হয়েছেন ছিয়াশি হাজার চারশো উনিশ জন। তার মধ্যে ছাড়পত্র নিয়ে বাড়ি ফিরেছেন তিয়াত্তর হাজার সাতশো একত্রিশ জন। দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার একুশ সালের মধ্যে এই হাসপাতালে ভর্তি হওয়া রোগীর মধ্যে মারা গেছেন ঊনপঞ্চাশ জন। এছাড়াও এই হাসপাতালে চালু রয়েছে বহির্বিভাগ। মানসিক রোগীসহ মৃগী ও অটিস্টিক শিশুদের চিকিৎসা প্রদান করা হয় বহির্বিভাগ থেকে। পরিসংখ্যান কর্মকর্তা দেলোয়ার হোসেন জানান, দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত বহির্বিভাগে চিকিৎসা নিয়েছেন চার লাখ সাতাত্তর হাজার সাতশো উনষাট জন। এর মধ্যে নারী রোগীর সংখ্যাই বেশি। এই হাসপাতালের বহির্বিভাগ থেকে প্রতিদিন গড়ে একশো তিরিশ থেকে একশো চল্লিশ জন রোগী চিকিৎসা নিতে হাজির হন। বর্তমানে এই হাসপাতালে মাদকে আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। নেশার করাল গ্রাসে সবকিছু হারাতে হারাতে একসময় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছেন। তখন এক প্রকার বাধ্য হয়েই পরিবার রেখে যাচ্ছেন এই হাসপাতালে। অনেকে আবার তার ভালোবাসার মানুষের প্রতারণা সহ্য করতে না পেরে হারিয়ে ফেলছেন মানসিক ভারসাম্য।